Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকবারের মতো এবারও আমাদের বাড়িতে জন্মাষ্টমীর ব্রত পালন হবে এবং সেই উপলক্ষে ছোট বড় কিছু অনুষ্ঠান হবে। আর এখন হলো কৃষ্ণ ঠাকুরকে ভোগ, মানে দুপুরবেলা যে ভোগটা দিতে হয় সেই ভোগ দেওয়ার পালা। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে এখন আমি ভোগ রেডি করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
कृष्ण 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 करे आत्मा मेरी, कृष्ण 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 करे आत्मा मेरी, तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं, सांझ सवेरे तेरे गुण गाऊं। प्रेम में रंगी मैं रंगी भक्ति में तेरी, हे गोपाल कृष्ण करूं आरे। कृष्ण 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 करे आत्मा मेरी, कृष्ण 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 करे आत्मा मेरी, तुझ पे ओ कान्हा।
চলে আয়।
সকালবেলা তোমরা দেখলে আমি ভোগ বানালাম, সেই ভোগ বানানোর ছোট ছোট কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবার সন্ধ্যাবেলা একটু ছোট করে কৃষ্ণ নামের আয়োজন করা হয়েছে, তো সেই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তোমরা দেখলে সেই সকালবেলা শাড়ি পরেছিলাম, আর শাড়ি পরে থাকতে পারছি না, সেহেতু আমি
इश्क का तू हरफ जिसके चारों तरफ मेरी बाहों के घेरे का बने हाशियां। इश्क का तू हरफ जिसके चारों तरफ मेरी बाहों के घेरे का बने हाशियां।
ভিডিও চাপতেই মন নেই আমার।
কৃষ্ণ
সবার।
মুকুন্দ মুরারি। হরিনাম।
পাচ্ছি না।
এই দেখো হুগলি বাড়তি তো হাতে চামচ নেই তো।
হ্যাঁ।
জন্মাষ্টমীর পরের দিনই ছিল আমার দিদির জন্মদিন, তাই আমরা সবাই মিলে রাত বারোটার সময় ওর জন্য এই সারপ্রাইজটা তৈরি করেছিলাম। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার পাশে থেকো এভাবেই, আর কৃষ্ণ নাম করে যেও। আর হ্যাঁ, ভালো কথা, এই বড় ভ্লগটা যদি তোমাদের পছন্দ হয় বা তোমরা যদি অনেক ভালোবাসা দাও তাহলে প্রত্যেক সপ্তাহে আমি এরকম একটা করে বড় ভ্লগ দেব, আর সপ্তাহে সাত দিন মিনি ভ্লগই তোমরা পাবে। তো আজকের মতো টাটা।